আজকে পূর্ব ফাল্গুনির অনেকের স্বপ্ন পূরণ হচ্ছে, ধীরে ধীরে বেটার দিকে যাচ্ছেন, তবে সব দিক ঠিক থাকে না। কাজের দিক ঠিক হলো, রিলেশনশিপটা ভেঙে গেল, বা রিলেশনশিপ ঠিক হলো, কাজের দিকটা ডিস্টার্ব হয়ে গেল। তার মানে মঘা নক্ষত্রের প্রসপ্যারিটি আমরা পাবো, ফাইন্যান্সিয়াল দিক থেকে মঘার উন্নতির জায়গা আমরা দেখতে পারবো, ফিজিক্যাল দিক থেকে মঘার উন্নতি আছে, কিছু আপস অ্যান্ড ডাউন মঘা দেখবেন কমছে, দাম্পত্য জীবনে মঘার যথেষ্ট প্রোগ্রেস আমরা পাবো, প্রসপ্যারিটি পাবো। এবং আপনি ভাবছেন হয়তো যে সিংহ রাশি যাদের চাকরি চলে গেছে তারা চাকরি পাবে না, সম্পূর্ণ ভুল কথা। যদি সিংহ রাশির চাকরি চলে গিয়ে থাকে, চাকরির একটা ups and down, ups and down বর্তমানে হয়তো রয়েছে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ। 2026 সিংহ রাশির ফেব্রুয়ারী মাস বোনাস রাশিফল। আমরা ইতিমধ্যে কিন্তু একটা আলোচনা করেছি, যদিও সেটা নক্ষত্রভিত্তিক ছিল না বা সেটা বোনাস রাশিফল নয়। আপনি জানেন বোনাস মানেই কিছু এক্সট্রা আমরা আলোচনা করব, বোনাস মানেই কিছু এক্সট্রা আলোচনা করার দরকার থাকে। সিংহের রাশির অধিপতি বর্তমানে ষষ্ঠে, 1-6, 1-6-এর কানেকশনে না হেলথে ডিস্টারবেন্স আসে। যদি আরও নেগেটিভ হাউসের কম্বিনেশন আমরা পাই, লাইক 8 অষ্টম ভাব, লাইক দ্বাদশ ভাব, তাহলে প্রবলেমটা আরও বাড়ে। 2026-এর 13ই ফেব্রুয়ারী থেকে বা যে সময়টা আমরা পাচ্ছি, এই সময়টা কার্যত ইম্পর্ট্যান্ট। আপনি যদি বলেন কেন, একটা কথা মাথায় রাখতে হবে, 2026 সাল ফেব্রুয়ারী মাসে হেলথ ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। প্রথম প্রেডিকশান দিলাম, 13ই ফেব্রুয়ারির পর থেকে হেলথের জায়গাটা আরও পজিটিভ দিকে যাবে। 13ই ফেব্রুয়ারির পর থেকে আপনার স্বাস্থ্যজনিত বিষয় অনেকটা উন্নতির অবকাশ আপনি লাভ করতে পারবেন। যাদের এই মুহূর্তে হেলথের জায়গা ভালো নেই, কার্যত বিভিন্ন রকম বাধা আছে, কার্যত বিভিন্ন রকম ডিস্টারবেন্স আছে, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়ছেন, আমি একটা কথা সিম্পলি বলবো যে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা 13ই ফেব্রুয়ারির পর থেকে থাকছে। দেখুন, সেলফ প্রফেশনে একটা ব্যাপক উন্নতির জায়গা আমি দেখলাম। আজকে আপনারা বহু জাতক জাতিকারা রয়েছেন যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে কানেক্টেড। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে একটা প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা আমি কিন্তু দেখলাম, একদম পরিষ্কার বলছি।
কারণ পঞ্চমপতি আপনারা জানেন একাদশে, এটা একটা খুব শুভ সমন্বয়। ফিফথ হাউসের লর্ড 11th হাউসে থাকা, এটা অত্যন্ত শুভ একটি সমন্বয় বলে আমি অন্তত মনে করি, এবং যেটি আপনাকে সেলফ প্রফেশনকে অনেকটাই গ্রোথ দেবে, আপনার পারিবারিক জীবনে গ্রোথ দেবে, আপনার ক্রিয়েটিভিটিতে গ্রোথ দেবে, আপনার প্রেমে গ্রোথ দেবে। যাদের রিলেশনশিপ ইস্যুস চলছে, আপস অ্যান্ড ডাউন রিলেশনশিপে সবার থাকে, তাই না? এটা থাকাটা খুব স্বাভাবিক। সো যাদের রিলেশনশিপ ইস্যুস রয়েছে, আমি কার্যত মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি আসছে, অনেকটা পজিটিভিটির জায়গা আসছে। রিলেশনশিপের ভাঙা সম্পর্কগুলো জোড়া লাগতে পারে, নেগেটিভ ভাইবসগুলো থেকে বেরিয়ে পজিটিভ জায়গা আসার সম্ভাবনাটা থাকবে। একটা ভালো প্রবাবিলিটি আমরা পাবো সম্পর্কজনিত বিষয় বা সম্পর্কের ক্ষেত্রে। তাহলে সম্পর্ক নিয়ে কার্যত আপনার ব্যাপক অসুবিধা হওয়ার কথা না। লাভ ম্যারেজের ক্ষেত্রেও আমি বলবো অনেকটা বাধা কাটতে পারে, অনেকটা বাধা মিটতে পারে। লাভ ম্যারেজ নিয়ে অনেকটা প্রশান্তি বা শান্তি পেতে পারে। লাভ ম্যারেজে কার্যত ইমপ্রুভমেন্ট আছে, 100% ইমপ্রুভমেন্ট আছে লাভ ম্যারেজের ক্ষেত্রে, দায়িত্ব নিয়ে বলছি আমি। এবং আমি বিশ্বাস করি আপনাদের যারা রিলেশনশিপ ভেঙে গেছে, দেখুন রিলেশনশিপ থাকলে রিলেশনশিপ ভাঙে, আজকে রিলেশনশিপ ছিল ভেঙে গেছে, খুব স্বাভাবিক একটা লক্ষণ। সেই স্বাভাবিক লক্ষণ থেকে আমাদের বেরোতে হবে, বেরিয়ে ভালো কিছু করতে হবে। আমি বলে দিই, যারা সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়গুলির সাথে কানেক্টেড আছেন, তাদের পজিটিভিটির জায়গাটা বেশ দেখতে পাচ্ছি। সাইকোলজিক্যাল কাউন্সিলিং, কেরিয়ার কাউন্সিলিং, বিভিন্ন কাউন্সিলিং যারা করেন, যারা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা পাবো, এটা বলতে পারি, যদি রাশি সিংহ কার্যত আপনার হয়ে থাকে। সিংহ রাশির প্রভূত গ্রোথ আপনি দেখতে পারবেন, যাদের কোনো না কোনোভাবে একটা প্রবলেম হলো, চাকরি ডিস্টার্বড হলো, বসে থাকতে হলো কয়েক মাস কয়েকদিন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক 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 বেশি বাড়বে, কনফার্ম বাড়বে। এবং আপনি ভাবছেন হয়তো যে সিংহ রাশি যাদের চাকরি চলে গেছে তারা চাকরি পাবে না, সম্পূর্ণ ভুল কথা। যদি সিংহ রাশির চাকরি চলে গিয়ে থাকে, চাকরির একটা ups and down, ups and down বর্তমানে হয়তো রয়েছে, সেই পরিস্থিতিতেও সিংহের পজিটিভ থাকার প্রবণতা অনেকাংশেই বাড়তে চলেছে। চাকরির জায়গাটা কার্যত বেটার, আমি বলবো বেস্ট। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা। হ্যাঁ, শনি অষ্টমা টেনশন আছে থাক, শনি অষ্টমা যন্ত্রণা আছে থাক, শনি অষ্টমা মানসিক চাপের মধ্যে আছেন থাক না। এবং আমি মনে করি 2026-এর ফেব্রুয়ারী মাসে প্রচুর বা ম্যাসিভ একটা গ্রোথ আপনি দেখতে পারবেন। সেটি হচ্ছে যারা কোনো না কোনোভাবে নার্সিং প্রফেশনে আছেন, মেডিকেল প্রফেশনে আছেন, ভালো লাইন, খুব ভালো একটা প্রসপ্যারিটি এই লাইনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে যারা ট্রাভেলিং করেন, ঘুরতে হয়, গাড়ি চালাতে হয়, একটু বেশি ট্রান্সপোর্টেশনের সাথে যুক্ত থাকতে হয়, আছেন না আপনাদের মধ্যে অনেকে, সাবধানে থাকতে হবে। মূল কথা কি বলুন তো, একটু সচেতন থাকতে হবে। অষ্টমে শনি যে নেগেটিভ, অ্যান্ড শুধু নেগেটিভই ফলাফল দেবে বিষয়টা এতটা সহজ নয়। তবে আমাদের যতটা পারি আমরা মুভমেন্ট করার চেষ্টা করতে, ততটা মুভমেন্ট করার চেষ্টাটা আমাদের করতে হবে, এই আর কি। দেখা যাক আমরা কতটা মুভ করতে পারি, দেখা যাক আমরা কতটা গ্রো করতে পারি, দেখা যাক আমরা কতটা ডেভেলপমেন্ট করতে পারি। তো একটা পজিটিভ এক্সপেকটেশন আমরা পাবো, কনফার্ম পাবো, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। ব্রেকআপের সমস্যা যাদের ছিল, আমি তো বললাম যে এক্স রিলেশনশিপ ফিরতে পারে, একটা হাই প্রবাবিলিটিস আছে এক্স রিলেশনশিপ ফিরে আসার। পুরনো প্রেম, পুরনো সম্পর্ক, অনেকের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল, ভেঙে গেছে, ঠিক আছে, ভালো আছেন, ভালো থাকুন। অনেকে ভালো নেই, তাদের কথাও যদি ভাবি তাহলে এটুকু বলি যে না, সামহাও পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। এডুকেশনটা বেটার দিকেই যাবে, কনফার্ম এডুকেশনাল জায়গাটা ভালো। তবে অনেকের স্ট্রিম পরিবর্তন হতে পারে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে অনেক এক্সাম আছে না, এক্সামগুলো ভালোভাবে দিন, কারণ আমার মনে হয় এখানে পজিটিভিটি পাবো আমরা। এক্সামগুলো ভালোভাবে দিন, পজিটিভ এক্সপেকটেশন এক্সামের ক্ষেত্রেও আমরা নিঃসন্দেহে পাচ্ছি, পজিটিভ কিছুর ভাইবস আমরা এক্সামের ক্ষেত্রে নিঃসন্দেহে পাচ্ছি। এক্সাম রিলেটেড বিষয়ে আপনার প্রভূত পরিমাণে প্রোগ্রেস হবে, এটা দায়িত্ব নিয়ে বলছি, কারণ প্রিপারেশন সিংহের এবার কিন্তু ভালো। টেনশন করেছেন, আপনার সন্তান সিংহ রাশি, টেনশন কিন্তু করেছে, এটা বলবো না টেনশন করেনি, কিন্তু টেনশন করলেও পড়েছে, পড়াশোনাটা কিন্তু করেছে এবছর। তো যে কারণে রেজাল্ট যে খুব খারাপ হবে এটা আমি মনে করি না। উপরন্তু আমি মনে করি রেজাল্ট আরও ভালো হতে পারে, রেজাল্ট আরও বেটার দিকে যেতে পারে। উপরন্তু আমি মনে করি আরও বেশি পজিটিভিটি আপনি পেতে পারেন, আরও বেশি অগ্রগতির জায়গা আপনার জীবনচক্রে আসতে পারে। তার মানে অগ্রগতির জায়গার সম্ভাবনাটা স্ট্রং। তিনটে নক্ষত্র জানেন তো সিংহ রাশির। প্রথম নক্ষত্র মঘা, পাওয়ারফুল নক্ষত্র। মঘা নক্ষত্র কারোর কাছে মাথা নত করে না, কারণ মঘা অন্যায় করে না। কবি বলেছিলেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
মনে আছে আমাদের? তো মঘা হচ্ছে এই নীতিতে বিশ্বাসী, অন্যায় করেও না, সহ্যও করে না। যে কারণে মঘার অনেক শত্রু হয়ে যায়, মঘার অনেক শত্রুর জায়গা তৈরি হয়ে যায়। এটা মঘার ক্ষেত্রে একটা আমি বলবো ক্রেডিট নয়, definitely it's not a credit, but এটা যে ক্রেডিট নয় সেটাও কি করে বলি। মঘা নক্ষত্রের প্রসপ্যারিটি আমরা পাবো, ফাইন্যান্সিয়াল দিক থেকে মঘার উন্নতির জায়গা আমরা দেখতে পারবো, ফিজিক্যাল দিক থেকে মঘার উন্নতি আছে, কিছু আপস অ্যান্ড ডাউন মঘা দেখবেন কমছে, দাম্পত্য জীবনে মঘার যথেষ্ট প্রোগ্রেস আমরা পাবো, প্রসপ্যারিটি পাবো। মঘা নক্ষত্রের সন্তান ভাগ্যটা বেটার, মঘা নক্ষত্রের নিঃসন্দেহে সন্তান ভাগ্যটা বেটার দিকে যাবে। তবে মঘার এক্সপেকটেশন অনুসারে ফলপ্রাপ্তির সম্ভাবনাটা মধ্যম প্রকৃতির। কিছু এক্সপেকটেশন করে বসে আছেন, কিন্তু সব এক্সপেকটেশন হয়তো পূরণ হলো না। সো যাদের এক্সপেকটেশন পূরণ হয়নি, অনেকগুলো এক্সপেকটেশন করেছিলেন, অনেকগুলো বিষয় নিয়ে ভেবেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত এক্সপেকটেশন পূরণ হয়নি, তারপরেও তো একটা এক্সপেকটেশন থাকে না, সেই এক্সপেকটেশনের কিছু কিছু বিষয়ে পজিটিভিটির জায়গাটা আমাদের বাড়বেই, এটুকু শিওরিটি দিলাম। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর প্রোগ্রেস মঘা নক্ষত্র পেতে চলেছেন তার পারিবারিক কিছু নেগেটিভিটি থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে। পারিবারিক জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে, এটুকু কিন্তু বলতে পারি। মঘার যারা বিদেশ যেতে চান, বিদেশ নিয়ে কিছু পরিকল্পনা করছেন, করুন, ধীরে ধীরে পরিকল্পনাগুলো করুন, ধীরে ধীরে বিদেশ যাওয়ার প্ল্যানিংটা করুন। নক্ষত্র পূর্ব ফাল্গুনী টাইমটা বেশ ইন্টারেস্টিং, অনেকের স্বপ্ন পূরণ হয়েছে। অনেকদিন ধরেই বিদেশ যাওয়ার পরিকল্পনা ছিল, অনেকদিন ধরেই দূরে যাওয়ার পরিকল্পনা ছিল, কাজের জায়গা স্টেবল করার পরিকল্পনা ছিল, কোনো এক কারণে এতদিন ধরে করতে পারেননি, বাট ঈশ্বরের কৃপা, তার কৃপা তো অপার, কখন কার উপর তার কৃপা আসবে এটা খুব কঠিন একটা বিষয়। তবে কৃপা আসবে, যে সৎ থাকে, সৎভাবে পথ চলার চেষ্টা করে, পজিটিভিটি আসে। একটা টাইম হয়তো দেরি হয়, সময় লাগে, বাট আসে। আজকে পূর্ব ফাল্গুনীর অনেকের স্বপ্ন পূরণ হচ্ছে, ধীরে ধীরে বেটার দিকে যাচ্ছেন। তবে সব দিক ঠিক থাকে না, কাজের দিক ঠিক হলো, রিলেশনশিপটা ভেঙে গেল, বা রিলেশনশিপ ঠিক হলো, কাজের দিকটা ডিস্টার্ব হয়ে গেল। তার মানে কোথাও যেন গিয়ে একটা অসম্ভব মানসিক চাপ, একটা অসম্ভব প্রেশার, অসম্ভব ডিস্টারবেন্স। এই ডিস্টারবেন্সগুলো থেকে আমাদের ধীরে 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 কিন্তু বেরোতে হবে। এই ডিস্টারবেন্স থেকে না বেরোতে পারলে কিন্তু মুশকিল। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পূর্ব ফাল্গুনীর ফাইন্যান্স বেটার দিকে যাচ্ছে। লোন যদি থেকে থাকে, কর্জ যদি থেকে থাকে, দেনা যদি থেকে থাকে, সেখানেও বেটার দিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা যেতে পারবেন। আর একটা কথা মাথায় রাখতে হচ্ছে, আর একটা বিষয় মাথায় রাখতে হচ্ছে, নক্ষত্র উত্তর ফাল্গুনির ক্ষেত্রে, উত্তর ফাল্গুনির গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে প্রবাবিলিটি বাড়বে, গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেক উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা গভর্নমেন্ট জব পাবেন, তাদের সেখানে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। এবং যে কোনো জবের স্টেবিলিটি হওয়া, জব পাওয়া, জব নিয়ে শান্তিপূর্ণ একটা জায়গা অ্যাচিভ করা, এগুলো কিন্তু হামেশাই দেখতে পাচ্ছি। সো জব নিয়ে বলি বা অন্য বিষয়গুলির ভাইবস নিয়ে বলি, সেখানে যে আপনার একটা প্রভূত পরিমাণে পজিটিভ ভাইবস আছে, একটা উন্নতির পর্যায়ক্রম আছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। উত্তর ফাল্গুনের এই জায়গাটা শুভ, সুন্দর। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও পর্যায়ক্রমিকভাবে দেখলাম যে আপনার মেন্টাল প্রেশারটা যেন কোথাও যেন গিয়ে এতটাই বেশি, হয়তো একটু সাইকোলজিক্যাল হেল্প আপনার লাগবে। একটু সাইকোলজিক্যাল হেল্প নিয়ে পথটা চলতে পারলে আপনার হয়তো একটু ভালো হতো। সাইকোলজিক্যাল কোনো পরামর্শ নিয়ে পথটা চলতে পারলে হয়তো একটু বেটার দিকে যেতে পারতেন। সো সময় দিন, সময় দিলে জীবনে অনেক কিছুই সাকসেসফুল হয়, সময় দিলে জীবনে অনেক কিছুই করা যায়। উত্তর ফাল্গুনির বিদেশ যাত্রা জায়গাটা ভালো, আমি বলছি উত্তর ফাল্গুনিরও ভালো, তবে হয় না যে সময় লাগে, কিছু কিছু ক্ষেত্রে টাইম দরকার। প্রপার টাইম যত দিতে পারবো, প্রপারভাবে যত চলতে পারবো, লাইফে প্রোগ্রেস, অগ্রগতি, ডেভেলপমেন্ট এর যে বিষয়গুলো না, সেগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটুকু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।